পটুয়াখালী 1 আসনের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের হাত পাখার যে মনোনয়ন পেয়েছেন আবুল হাসান বুখারী, তিনি কিন্তু আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তার যে শোডাউন নিয়ে কিন্তু তিনি সামনের দিকে তার নেতাকর্মীদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছে। সেটা এই মুহূর্তে রয়েছে পটুয়াখালী ব্রিজের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে নূতন করে যে মনোনয়ন পেয়েছেন আবুল হাসান বুখারী, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তারা রয়েছে পটুয়াখালী যে ব্রিজ রয়েছে সে ব্রিজ দিয়ে তারা দুমকিতে যাওয়ার কথা রয়েছে, যেমনটা আসলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে কিন্তু শত শত মোটরসাইকেল নিয়ে ইসলামী আন্দোলনের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আসলে সেই তাদের নির্বাচনী যে প্রচারণা, তাদের যে ঘোষণা হয়েছিল ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আবুল হাসান বুখারীকে যে মনোনয়ন দিয়েছে তার পক্ষ থেকে কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তারা বিশাল এক মোটর সাইকেল র্যালি নিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে তারা দুমকির দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার পটুয়াখালী যে ব্রিজের ঢাল রয়েছে সেই ঢাল থেকে আপনাদেরকে যুক্ত করেছি। আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু তারা বিশাল একটি মোটর সাইকেল শোডাউন নিয়ে সামনের দিকে ইসলামী আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেমনটা আসলে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু তারা যে হাত পাখার স্লোগান নিয়ে কিন্তু তারা আসলে এই যে ঢাকা টু কুয়াকাটা যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কে কিন্তু তারা র্যালি নিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে মোটরসাইকেল যে শোডাউন সেটা নিয়ে কিন্তু তারা তাদের স্লোগান দিয়ে আসলে তারা সামন দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পটুয়াখালী 1 আসনের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের হাত পাখার যে মনোনয়ন পেয়েছেন আবুল হাসান বুখারী, তিনি কিন্তু আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তার যে শোডাউন নিয়ে কিন্তু তিনি সামনের দিকে তার নেতাকর্মীদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।